কবিতার শিরোনাম কালো দাগ, রচনায় হাসান মাহমুদ। 200 বছর দাপে দাপে কালে কালে লাল শাসকের ক্ষমতার ক্রোশানলে শোষিত বঞ্চিত নিরীহ হাজারো মানুষ জ্বলে পুড়ে মরেছে এই বাংলা রাজপথে। অবশেষে দুবাসায় দুমেরুতে জন্ম হয় নতুন এক দেশ, নাম তার পাকিস্তান। তবুও বাংলার মানুষের কপাল ঘুরল না, শান্তিতে আর এক রাত কমাতে পারল না। ওরা শাসন ক্ষমতার বলে কেড়ে নিতে চেয়েছিল আমার মায়ের মুখের বুলি। মিছিলে মিছিলে স্লোগানে স্লোগানে নেমে এসেছিল বাংলা মায়ের দামাল ছেলেগুলি। ওরা শাসকের নির্দেশে মহান মিছিলে পুলিশ ছুড়েছিল গুলি, লাশ হয়ে নুয়ে পড়েছিল বাংলা মায়ের অমর ছেলেগুলি। লাশের লাল টকটকে রক্তে রঞ্জিত হলো পিচঢালা রাজপথ। সূর্যের তাপে সেই লাল টকটকে রক্ত অনন্তকালের কালো দাগ হয়ে আছে সেই পিচঢালা রাজপথ। তবু শাসকের শোষণ বঞ্চনার হার কমল না, বাংলার মানুষের কপাল আর ঘুরল না। বাংলার মানুষ আর শান্তিতে ঘুমাতে পারল না। মহানায়কের হুঙ্কারে বাংলা রাজপথে মেটে পথে সেরা মানুষগুলি নেমে এলো, লাশে লাশে দেশ ভরে গেল। রাজপথ মেটে পথ লাল টকটকে রক্তে রঞ্জিত হলো। কত লাশ পানিতে ভেসে পচে মাছের খাবার হয়েছে, কত লাশ শিয়াল শকুনে কামড়িয়ে কামড়িয়ে খেয়েছে, কত লাশ ধোয়ানালায় পচে পচা মাটির সাথে মিশে গেছে। কত মায়ের সন্তান হারা কান্নায় জয়া নদীর দুকুলে ঘা হয়ে গেছে। কত যে অভাগিনী ইজ্জত হারানোর লজ্জায় নিজেকে তিলে তিলে নিঃস্ব করেছে। অবশেষে বাংলার মানুষ পেল স্বাধীন এক নতুন দেশ, নাম তার বাংলাদেশ। স্বাধীনতার সুবাসে স্বপ্ন দেখেছিল বাংলার মানুষ, শাসকের নির্দেশে আর রাজপথে গুলি চলবে না, বাংলার ছেলেরা আর লাশ হয়ে নুয়ে পড়বে না, লাশের লাল টকটকে রক্তে রাজপথ রঞ্জিত হবে না, লাল টকটকে রক্ত সূর্যের তাপে শুকিয়ে রাজপথে কালো দাগ পড়বে না। স্বপ্ন সে তো স্বপ্নই রয়ে গেল, বাংলার মানুষের কপাল আর ঘুরল না, বাংলার মানুষ আর শান্তি পেল না। এখনো পালাক্রমে শাসকের নির্দেশে রাজপথে গুলি চলে, দামাল ছেলে গুলি গুলি খেয়ে লাশ হয়ে নুয়ে পড়ে। লাশ থেকে টপ টপ করে লাল টকটক রক্ত পড়ে, লাল টকটক রক্ত সূর্যের তাপে শুকিয়ে পিচঢালা রাজপথে কালো দাগ পড়ে। আসবে কি এই বাংলায় সেই শাসক, যার শাসনে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ভাই ভাই লাঠি ধরবে না, লাঠি মেরে মাথা থেতলে দিবে না, রাজপথে পুলিশের গুলি চলবে না, লাশ হয়ে তরুণ ছেলেরা আর নুয়ে পড়বে না, লাশের লাল টকটকে রক্তে রাজপথ রঞ্জিত হবে না, সূর্যের তাপে সেই লাল টকটকে রক্তে পিচঢালা পথে আর কালো দাগ পড়বে না।